100 বছর বয়স পর্যন্ত সুস্থ থাকতে, থাইরয়েড কমাতে, গলার স্বর কোকিলের মতো সুন্দর করতে, গর্ভাশয়ের দুর্বলতা কমাতে ও লম্বা হতে করুন এই সহজ ব্যায়াম। কীভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, তারপর দুই পা সোজা কোমর পর্যন্ত উপরে তুলুন, কিছু সময় রাখুন, আবার নামিয়ে ফেলুন। দুই হাত থাকবে আপনার শরীরের দুই পাশে। এভাবে আপনি 10 বার করুন। আবার বলছি, দুই পা জোড়া করে সোজা তুলুন কোমর থেকে উপরে এবং দুই হাত থাকবে শরীরের পাশে। একটু সময় রাখুন এবং নামিয়ে ফেলুন। এইভাবে ধীরে ধীরে আপনি 5 বার করুন, একটু বিশ্রাম করুন, আবার 5 বার করুন, আবার বিশ্রাম করুন। এইভাবে আপনি ধীরে ধীরে 20 বার করার চেষ্টা করুন। নেক্সট আপনি করবেন বিপরীত করণী মুদ্রা। বিপরীত করণী মুদ্রাটা কিভাবে করে? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই পা টান টান থাকবে। এবার একটু কোমরকে তুলুন, পিঠের থেকে কোমরকে একটু তুলুন এবং দুই হাত দিয়ে পেছনে সাপোর্ট থাকবে। এই ব্যায়ামটি করলে আপনি 120 বছর পর্যন্ত সুস্থ থাকতে পারবেন। আপনার শরীরে কোনো রোগ থাকবে না, যত রোগ আছে শরীর থেকে সব পালিয়ে যাবে। এভাবে আপনি ধীরে ধীরে একবার করুন, অনেকক্ষণ বিশ্রাম করুন, আবার করুন, আবার বিশ্রাম করুন। এটি অধিক কঠিন ব্যায়াম এবং বয়স্ক মানুষেরা এটি পারবেন না। যাদের বয়স অল্প তারা শুরু করুন, আর বয়স্ক মানুষেরা একটু একটু করে পা তুলবেন। পা তুলতে তুলতে 1 মাস লাগবে এই ব্যায়ামটি অভ্যাস করতে। এভাবে আপনি শুরু করুন, আজই করুন। আর ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করবেন। আপনার বাড়ির যেখানে খোলামেলা জায়গা পাবেন আপনি সেখানেই করবেন, বদ্ধ জায়গায় ব্যায়াম করতে নেই। আর কোথাও জায়গা না থাকলে ঘরের দরজা জানলা খোলা রেখে আপনি করতে পারেন। আর একেবারে কোথাও জায়গা না থাকলে আপনি বিছানায় বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে ধীরে ধীরে করুন, আজই শুরু করুন, অনেক অনেক উপকার পাবেন। আর ব্যায়াম প্রতিদিন একই সময়ে করবেন। আজ সকাল 8টায় করলে আগামীকালও সকাল 8টায় করবেন, আজ রাত 8টায় করলে আগামীকালও রাত 8টায় করবেন। আর এরপরে হচ্ছে সর্বাঙ্গ আসন। সর্বাঙ্গাসন একইভাবে চিত হয়ে শুয়ে আপনার কোমরকে সোজা উপরের দিকে তুলুন, পা উপরে থাকবে, চোখ থাকবে পায়ের পাতার দিকে। কিছু সময় রাখুন, তারপর হাঁটু ভাঁজ করে কপালে লাগিয়ে ধীরে ধীরে পাকে নামাবেন। আবার বলছি, প্রথমে কোমরকে একটু উঁচু করে তুলুন, কোমরে হাত দিন, তারপর দুই পা সোজা উপরের দিকে তুলুন, কোমরও উঠে যাবে, বুক মুখের সঙ্গে লেগে থাকবে থুতনির সঙ্গে, আর চোখ থাকবে পায়ের পাতার দিকে। এভাবে একটু সময় হোল্ড করুন, তারপর আপনি পাকে নামিয়ে ফেলুন। ধীরে ধীরে করুন, ধীরে ধীরে করুন, খুবই কঠিন ব্যায়াম।
এইভাবে আপনি প্রতিদিন করুন। আর সেই সঙ্গে ব্যালান্স ডায়েট, সঙ্গে স্যালাড থাকবে প্রতিদিন। টক দইটা খুবই ভালো হজমের ক্ষেত্রে। আর আপনি নিয়মিত ফল খাবেন। এরপর আপনি করুন হলাসন। হলাসন আপনি কিভাবে করবেন? আপনি একইভাবে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই হাত শরীরের দুপাশে থাকবে। এবার দুই পা জোড়া করুন, জোড়া করে আস্তে আস্তে উঁচু করুন। এবার উঁচু করতে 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 ধীরে ধীরে মাথার ওপর দিয়ে মেঝেতে পা স্পর্শ করুন। মাথার ওপর দিয়ে পা মেঝেতে স্পর্শ করুন, দুই হাত শরীরের দুপাশে থাকবে। কিছু সময় রাখুন, তারপর ধীরে ধীরে পা নামিয়ে ফেলুন। খুব ধীরে ধীরে নামাবেন, খুব ধীরে ধীরে, তাড়াহুড়ো করে এই ব্যায়াম করতে নেই। এভাবে আপনি করুন 5 বার। তবে অধিক বিশ্রাম করতে হবে, একবার করে অনেক সময় বিশ্রাম, তারপর আবার করবেন। কখনোই তাড়াহুড়ো করবেন না। এই ব্যায়ামটি তাড়াহুড়ো করে করলে ক্ষতি হয়। এভাবে আপনি 5 বার অভ্যাস করুন। আর আপনি তো একবারে পারবেন না, আপনি অল্প করুন, একটু কোমরকে তোলার চেষ্টা করুন, তারপর আবার করুন একটু একটু করে। এইভাবে আপনি প্রতিদিন করুন। আর যাদের বয়স অল্প তারা পারবে, আর যাদের বয়স বেশি তাদের একটু অসুবিধা হবে। এই যোগাটি হয়ে গেলে আপনি লাস্ট করবেন কর্ণ পিঠাসন। সর্বাঙ্গাসন, হলাসন, তারপর লাস্ট হচ্ছে কর্ণ পিঠাসন। আর যোগা করার সময় আপনি ঢিলাঢালা পোশাক ব্যবহার করবেন, কখনো টাইট ফিট পোশাকে যোগা করবেন না। ঢিলাঢালা পোশাকে যোগা করলে আপনার শরীর অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর খাবার আপনি খুব ধীরে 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 চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে কখনো খাবার খাবেন না। খাবার ভালো হজম হলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। জল খাবেন নিয়মিত, 3 লিটার করে জল আমাদের প্রতিদিন প্রত্যেকের খাওয়া উচিত। আর জলটা আপনি বসে খাবেন, ডান হাতে গ্লাস নিয়ে জল খাবেন। এইভাবে ধীরে ধীরে আপনি যোগ অভ্যাস করুন, আজকের থেকেই করুন, আপনি অনেক অনেক উপকার পাবেন। আর কর্ণপীঠাসন আপনি কিভাবে করবেন? একইভাবে হলাসনের মতো করে দুই পাকে মাথার উপর দিয়ে তুলতে হবে, তারপর দুই হাঁটু কানের পাশে মাটিতে মেঝেতে লাগাতে হবে, যার জন্য এটাকে বলা হয় কর্ণপীঠাসন। দুই পাশ প্রথমে সোজা করে তুলুন, তারপর মাথার উপর দিয়ে দুই পা তুলে হাঁটুকে ভাঁজ করে কানের পাশে মেঝেতে পা স্পর্শ করবে, হাঁটু স্পর্শ করবে, কিছু সময় থাকবে, তারপর ধীরে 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 নামিয়ে ফেলতে হবে। এটাকে বলা হয় কর্ণপীঠাসন।
এই আসনের অধিক উপকার আছে, তবে বয়স্কদের পক্ষে এটা করা কঠিন। যাদের বয়স অল্প তারা এটা করতে পারে। এইভাবে আপনি নিয়মিত করুন। এই যোগাটি করলে আপনি কি কি উপকার পাবেন? আপনি আমৃত্যু সুস্থ থাকবেন, আপনার শরীরে কোনো রোগ ব্যাধি প্রবেশ করতে পারবে না, আপনার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত রোগের উপকার হবে, টনসিল দোষ দূর হবে, ঘাড় ও পিঠের যন্ত্রণা কমবে, চোখের নিচে কালি পড়া কমবে, দৃষ্টিশক্তি বাড়বে, পেটের ফ্যাট কমবে এবং আপনার গর্ভাশয়ের দুর্বলতা কমবে। যেসব মহিলারা মা হতে পারছেন না তাদের পক্ষে এটি খুবই উপকারী। তারা এটি করলে খুব তাড়াতাড়ি মা হতে পারবেন এবং এটি করলে গলার স্বর কোকিলের মতো হয় আর খুব দ্রুত লম্বা হওয়া যায় আর থাইরয়েড কমবে। এই যোগাটি অনুরোধের ছিল, থাইরয়েড কমানোর যোগা আর কর্ণপীঠাসন। কোনো দর্শক বন্ধু এটা অনুরোধ করেছিলেন করার জন্য। আর হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, মাইগ্রেনের সমস্যা কমবে, টনসিল দোষও ভালো হবে, পুরুষেরও বিভিন্ন রোগ ব্যাধি ভালো হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। কমেন্ট করুন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।